কালো সর্ষেটা সেদিন পাওয়া যায়নি বলে বাবা এই সাদা সর্ষে আর পোস্ত এনেছিল। প্রথমেই সর্ষে আর পোস্তটাকে আমি ভিজিয়ে দিলাম জল দিয়ে। এবারে দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, একটুখানি আদা আর পুরো বাড়ি খুঁজে আমি চারখানা ওই শুকনো কাঁচা লঙ্কা জোগাড় করতে পেরেছিলাম। কয়েকটা গোলমরিচ সহযোগে আমি সমস্ত মশলাটাকে শিলনোড়ায় খুব ভালো করে লবণ দিয়ে বেটে নিলাম। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো বলাই হয়নি আজকে আমি কি বানাচ্ছি। বানাচ্ছি কাতলা মাছের পেটি ভাপা। তো এরপরে না আমি মাছগুলোকে একটু হালকা করে এপিট ওপিট ভেজে নেওয়ার জন্য বসিয়ে রেখে মশলাটাকেও প্রিপেয়ার করে নিলাম। যে মশলাটা আগে থেকেই আমি বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। ব্যাস, তারপরে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার উপর থেকে সামান্য একটু সরিষার তেল দিয়ে আমি রেস্টে রাখবো। আর তোমরা জল ব্যবহার করতে পারো যদি গ্রেভি চাও। মাছগুলোকে না ভেজেও রান্নাটা বানানো যায়, কিন্তু সেদিন আমার হাতে সময়টা একটু কম ছিল, সেই কারণে আমি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম। আমার কাছে রান্না মানেই যে আহামরি কিছু উপকরণ আমাকে ব্যবহার করতেই হবে এরকমটা কিন্তু একেবারেই নয়। আমি সামান্য কিছু উপকরণ দিয়েই রান্না করতে বেশি ভালোবাসি। এবারে মশলাটা দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এবারে আর তেমন কিছুই প্রসেস নেই। এই মাছগুলোকে একটা টিফিন বক্সের মধ্যে ভরে তার উপর থেকে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়ে দিতে হবে আমায় এটাকে ভাপানোর জন্য। তো আমি ভাতের হাঁড়িতেই, মানে গরম ভাতের হাঁড়িতেই এটাকে ভাপিয়েছিলাম। তিরিশ মিনিট মতো এটাকে ভাপিয়ে নিলেই চলবে। তোমরা কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার উপরেও বাটিটাকে বসিয়ে ভাপিয়ে নিতে পারো। এই পর্যায়ে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দেওয়াই যেত, বাট ওই যে আমি প্রথমেই বলেছিলাম আমি সারা বাড়ি খুঁজে ওই চারটে শুকনো কাঁচা লঙ্কাই জোগাড় করতে পেরেছিলাম। ভাপানো হয়ে গেলে ওপর থেকে আরও বেশ খানিকটা সরিষার তেল দিয়ে তারপরে পরিবেশন করো। যাই বলো, রেসিপিটা কিন্তু ভীষণ সহজ ছিল।